বিভিন্ন ছাত্ররা নিহত হয়েছে, আহত হয়েছে। আমি সবাইকে সবার পরিবারের জন্য সমবেদনা জ্ঞাপন করছি যে আমার এই আন্দোলনের সময় ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের এবং বিভিন্ন জায়গায় সারা দেশে বিভিন্ন ছাত্ররা নিহত হয়েছে, নিহত হয়েছে, আহত হয়েছে, পুলিশ আহত হয়েছে, নিহত হয়েছে। এছাড়াও আরো অনেকে আহত নিহত হয়েছে। আমি সবাইকে সবার পরিবারের জন্য সমবেদনা জ্ঞাপন করছি এবং যারা আহত হয়েছে তাদের আশু চিকিৎসার কামনা করি। আমরা আজকে যে জন্য বসেছি, সম্মানিত ভাইস চ্যান্সেলরের সাথে, শিক্ষকদের সাথে ফিরিয়ে আনা যায়, কিভাবে কবলমুক্তি বাচ্চাদেরকে ফিরিয়ে আনা যায় এবং আমরা আগে কিভাবে যাব, এই জন্য আমি সিটি মেয়র হিসাবে আমি বসেছি এবং মাননীয় প্রধানমন্ত্রী আমাকে নির্দেশনা দিয়েছেন শিক্ষকদের সাথে এবং ভাইস চ্যান্সেলর বসার জন্য। তারই পরিপ্রেক্ষিতে আমি আজ বসেছি।